বললেন, ও ছোট্ট ছেলে, তোমার নাম কি? ছোট্ট ছেলে ডাক দিয়া বলে, আমার নাম হলো ইমামউদ্দিন। তোমাকে এতে খুঁজতেছে। ইমামউদ্দিন ডাক দিয়ে বলে, আমাকে কেন খুঁজতেছেন? সব কথা পড়া হবে, আসো আগে নাস্তা করি। তাহলে ইমামউদ্দিন বলে, আমি যে নাস্তা করি নাই, সারা রাত কোথায় ছিলাম, কি করে আসলাম, হুজুর কিভাবে জানে? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সব কিছু। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং ভরসা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাব। ভাই একটু সাউন্ড বাড়াও। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, যেই কথাটা বলতেছিলাম, ভারতের সাহারানপুরে যখন গেলেন, এইদিকে উস্তাদ নাস্তা পানি করে ভর্তি করায় নিলেন। ভর্তি করার পরে উস্তাদ ছাত্রকে বলতেছেন, ইমামউদ্দিন আমার বাড়িতে যাই গিয়ে থাকবি, আমার বাড়ি থেকে খানা আনবি, আমার খেদমত করবি, আমার ঘরটা একটু দেখাশোনা করবি, আর তুই বিনা পয়সা লেখাপড়া করবি। ইমামউদ্দিন এইভাবে যাইতেছে, এইভাবে যাইতেছে, এইভাবে যাইতেছে। ক্লাসের মধ্যে খুব বেশি ব্রেন নাই, খুব বেশি মেধা নাই ইমামউদ্দিনের। ক্লাসে বসে যারা বেশি মেধা তারা কিন্তু সামনে বসে। ক্লাস শেষ করে দেখুন, আমাদের কওমি মাদ্রাসার সিলেবাস হলো সারাদিন উস্তাদ যা পড়ায়, মাগরিব পরে আবার তাকরার শুরু করে দেয়। ভালো ভালো ছাত্ররা, ভালো ভালো ছাত্ররা ওই পড়াটাই আবার রিপিট করে, তাকরার করে। এখন ইমামউদ্দিন পিছনের বেঞ্চে, ইমামউদ্দিন এখন 2-3 পৃষ্ঠা তাকরার হওয়ার পরে বলে, ভাই আমি বাঙ্গাল সে আয়া হো, 5 পৃষ্ঠা যা রহে হ্যাঁ, मैं पहला পৃষ্ঠা মে এক লাইন নেই সমঝ। এখন ভারতে সাহারানপুর ওই মেধা ওয়ালা একটু মানে অহংকার হওয়া স্বাভাবিক, যারা ভালো ছাত্র হয় অহংকারী হয় বেশি। বলতেছে, তুম বাঙ্গাল সে নেই হ্যায়, বাঙ্গাল সে আয়া হো, তুম মেধা নেই হ্যায়, তুম আলেম নেই হতে, ইলমে দিন তোমারে নসিব মে নেই হ্যায়। যখন বলতেছে তোমার কপালে ইলমে দিন নাই, তুমি উস্তাদের গরু চড়ায় খাও, নাউজুবিল্লাহ বলে। তখন ছাত্রটির দিলে লাগছে, লাগার পরে কেঁদে দিছে, আমি বাঙ্গাল থেকে আসছি, বাংলাদেশ থেকে আসছি দিনের ইমাম হওয়ার জন্য, ইসলামের ইমাম হওয়ার জন্য, কিন্তু ছাত্ররা আমাকে পছন্দ করতেছে না, আমাকে তিরস্কার করতেছে, আমার কপালে কি ইলমে দিন নাই? কাঁদতে কাঁদতে উস্তাদের কামরায় চলে গেলেন। উস্তাদের কামরায় চলে যাওয়ার পরে কাঁদতেছেন, কাঁদতেছেন, কাঁদতেছেন।
ভাইরা রে আমার, বন্ধুরা আমার, উস্তাদ কামরায় এসে দেখে ইমামউদ্দিন কাঁদে। বাবা তুই কাঁদিস কেন? বাবা তুই কাঁদিস কেন? সব ঘটনা যখন খুলে ইমামউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি উস্তাদকে জিজ্ঞাসা করে বলতেছেন, সবকিছু খোলাসা করে বলতেছেন। শিক্ষক এবার ইমামউদ্দিনকে ডাক দিয়ে বলে, বাবা রে, আজকে রাত্রে তুমি আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মোলাকাত করব, আল্লাহর কাছে দরখাস্ত করব। ইমামউদ্দিন ডাক দিয়ে বলে, কিভাবে? মাদ্রাসার মুহতামিম সাহেব বলে, একটা জায়নামাজ আনো বেটা। জায়নামাজ আনছে, জায়নামাজে ওযু করে আল্লাহর ওলি সিজদায় পড়ে গেছেন, 2 রাকাত নফল নামাজ পড়তেছেন, 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করেছেন। সিজদায় গিয়ে ইমামউদ্দিনকে ডাক দিয়ে বলে, বেটা আমি সিজদা দিব, আর তুই খালি পৃষ্ঠা উল্টাবি। কিতাবাদি যত আছে ক্লাস 1 থেকে নিয়ে ক্লাস 10 পর্যন্ত আলেম হতে যত কিতাবাদি আছে তুই আন, এনে প্রত্যেকটি কিতাবের পৃষ্ঠা উল্টাবি। সুবহানাল্লাহ বলেন। খালি পৃষ্ঠা উল্টাবি এরকম ভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, খালি পৃষ্ঠা উল্টাবি, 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 উল্টাতে যত দূর যা তুই খালি পৃষ্ঠা উল্টাবি। হুজুর সিজদায় আছেন, এইদিকে ইমামউদ্দিন শুধু পৃষ্ঠা উল্টায়, পৃষ্ঠা উল্টায়। এমন সময় ফজরের আজান দিয়া দিছে, হুজুর কিন্তু সিজদায়, ফজরের আজান দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ইমামউদ্দিনের উস্তাদ তখন মাথা উঠায় সালাম ফিরালেন, বলে, বাবা রে পৃষ্ঠা উল্টাইছো কি? কয় যে সব পৃষ্ঠা উল্টাইছি, শুধু বুখারী শরীফের শেষ পৃষ্ঠাটা আমার উল্টাতে বাকি। সুবহানাল্লাহ বলে। বুখারী শরীফের শেষ পৃষ্ঠাটা উল্টালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাওলানা আলেম দ্বীন বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওই পৃষ্ঠাটা বাকি রাখছেন শুধু সনদ দেওয়ার জন্য। উস্তাদের পক্ষ থেকে যে একটা সার্টিফিকেট, আমার থেকে উনি, উনার থেকে উনি, উনার থেকে উনি, রাসূল পর্যন্ত একটা সার্টিফিকেট, ওই সার্টিফিকেটটা দেওয়া বাকি শুধু। ভাইরা আমার, বন্ধুরা আমার, পরের দিন সকাল হয়ে গেল। ইমামউদ্দিনের উস্তাদ ডাক দিয়া বলে, ইমামউদ্দিন তুই ক্লাসে যা, গিয়ে আমার জায়গায় বসবি, আমি যেখানে বসে ক্লাস করাই সেখানে বসে বসে ক্লাস করাবি। এখন হুজুরকে বলতেছে, হুজুর আমার পক্ষে সম্ভব না, আমি ছোট্ট ছেলে, আমি কিভাবে আপনার জায়গায় বসবো বলেন? না, তুমি যাবি। হুজুর পেরাপেরি করতে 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 ইমামউদ্দিন যায় উস্তাদের জায়গায় নম্র ভদ্র হিসেবে বসে। যখনই উস্তাদের জায়গায় যখন ইমামউদ্দিন বসছেন, অহংকারী ছেলেগুলো বলতেছেন, তুই কি জন্য ওখানে বেয়াদবি করলি? উঠ বাবা উঠ।
কয় না, আমি উস্তাদ বলছেন সেই জন্য বসছি, আমার নিজের কোনো ইচ্ছা ছিল না। বলতেছেন ইতিপূর্বে ইতিমধ্যেই ইমামউদ্দিনের উস্তাদ তখন কামরায় ঢুকলেন। কামরায় ঢোকার পরে ইমামউদ্দিনকে বলতেছেন তুমি পড়াতে শুরু করো। এখন ভালো ভালো মেধার ছাত্ররা বলতেছেন যে গতকালকে তাকরারই পারলো না, এই কিতাব বড় বড় কিতাব কিভাবে পড়াবে? উস্তাদ বলতেছেন ইমামউদ্দিন বিসমিল্লাহ শুরু করে পৃষ্ঠা উল্টাও। তখন ছোট্ট ছেলে ইমামউদ্দিন উস্তাদের কথা শুনে তখন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সব ছেলেরা চুপ। বলে কি, উস্তাদ যেমনি ভাবে আমাদেরকে পড়াইতেন ঠিক তদ্রূপ ইমামউদ্দিন একটাও ভুল নাই, এই নিখুঁত ভাবে পড়াচ্ছেন। সুবহানাল্লাহ। ওই যে তোমরা অহংকার করে তাকে তিরস্কার করেছিলে, উস্তাদ তাকে দোয়া করে আল্লাহর উপর পূর্ণ ভরসা করে ছেড়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উস্তাদ বানিয়ে ইমামউদ্দিনকে কবুল করেছেন। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি যে ব্যক্তি না পূর্ণ ভরসা করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাবে। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, যে কোনো কাজেই যদি আমরা আল্লাহকে ভরসা করতে পারি ইনশাআল্লাহ, এই ঘটনার দ্বারা বোঝা যায় আল্লাহ সব কিছুই পারে। ঠিক না ব্যাটিক করে বলে? বান্দার চেষ্টা যেখানে শেষ, আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে ওখান থেকে আল্লাহর প্রচেষ্টা শুরু। সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত পাওয়ার যেখানে অক্ষম, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাওয়ার শুরু করেন। আকাশে মেঘ নাই, হঠাৎ করে 5 মিনিটের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দেন। ঝড় ঝড় ভাব আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার করে দেন। মেঘ নাই, মেঘ নাই, দেখতেছেন কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেল, সবাই ধারণা করছে যে বৃষ্টি আর হবে না, হঠাৎ করে দেখেন দেশের মধ্যে প্লাবন হয়ে গেল। কে করেন সব? ভূমিকম্প, ভূমিকম্প আমাদের কৃতকর্মের ফল। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জমিনের মধ্যে যারা পাপাচারী হবে, যারা ঘৃণিত হবে, যাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এই বান্দাদেরকে দমন করার জন্য অত্যাচার, নির্বিচার সবকিছু নিভিয়ে ধ্বংস করার জন্য বান্দাকে কিছু পরীক্ষা করা, সেই পরীক্ষা করেছিলেন কিছুদিন আগে ভূমিকম্প দিয়ে। ঠিক না বেঠিক ধরে বলেন? বান্দা ওইদিকে যেও না, এইদিকে এসো।
আজকে দিনের মজমার কথা শুনলে আমাদের শেষ। যদি বলতাম যে গান বাজনার প্যান্ডেল হতো, আরে বাবা টিকিট কেটে ঢুকতাম, ঠিক না ব্যাটিং করে বলেন? এই এখন সাউন্ডটা ঠিক আছে, এতক্ষণ বললাম আমি একবার কাইল হয়ে গেছি ভাই, কি অবস্থা। মাউথপিস কোথা টানলেই বোঝা যায় যে কোথা টানতেছে না, এতক্ষণ একদম শেষ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা। মন খুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। পাখির গানে গানে নদীর কলতানে, সুবহানাল্লাহ। পাখির গানে গানে নদীর কলতানে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামের ওই সুর শোনা যায়, তারা শুধু বলে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জান্নাতের ওই হুরি নুরি, সুবহানাল্লাহ, জান্নাতের ওই হুরি নুরি, ওই নাম করে জপনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ববিখ্যাত পর্যটক ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখেন যে সৌদি আরব থেকে পর্যটক বাহিনী একটা জাহাজ নিয়ে মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলেন 300 বছর আগে। ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখে সৌদি আরবের একজন পর্যটক জাহাজ, একটা পর্যটক জাহাজ মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দেয়, ভ্রমণের উদ্দেশ্যে রওনা দেয়। যখন মালদ্বীপের কাছাকাছি পৌঁছে গেছে, ভাইরা রে আমার, বাবাজিরা আমার, ঢেউয়ের তরঙ্গে, সমুদ্রের ঢেউ বড় তীব্র ছিল, ঢেউয়ের তরঙ্গে জাহাজটি উল্টে পাল্টে ডুবে যায়। সব মানুষ, পর্যটক যারা ছিলেন সব মৃত্যুবরণ করেন। একজন শুধু কিতাবের মধ্যে লাগে একজন ছোট্ট বাচ্চা, কিতাবের মধ্যে লেখেন 10 বছরের একজন বাচ্চা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত প্রকাশ করার জন্য তাকে বাঁচায় রাখছেন। দেখেন আল্লাহ সবকিছু পারে না পারে না? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর পূর্ণ পাওয়ারফুল আমার আল্লাহ। সবাই ধ্বংস হয়ে গেল। দেখেন না মাঝে মধ্যে কার অ্যাক্সিডেন্ট হয়, সবাই বাবা মা মারা যায়, কিন্তু ছোট্ট 2 মাসের ছোট্ট কচি সন্তানটা আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায় দেন। সুবহানাল্লাহ বলেন। এটা কার কারিশমা, কার কুদরত? এই কুদরত বুঝতে হবে আগে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখে মালদ্বীপের জেলেরা সকালবেলায় মাছ ধরার জন্য উদ্দেশ্যে রওনা দিয়েছেন। মাছ ধরতে গিয়ে দেখেন একটা তক্তার মধ্যে, একটা তক্তার উপরে, একটা কাঠের উপরে 10 বছরের ছেলেটা ভাসতেছে ভাসতেছে। মালদ্বীপের জেলেরা ছোট্ট বাচ্চাটিকে নৌকায় উঠালেন। নৌকায় উঠানোর পরে বাজারে নিয়ে আসলেন। সেই সময় মানুষ বেচা কেনা হইতো। দেখে 10 বছরের ছোট্ট ছেলে, ফুটফুটে সন্তান, সুন্দর চেহারা, এ তো মালদ্বীপের সন্তান না, এটা আমার নবীর দেশের সন্তান। ভাইরা আমার, বন্ধুরা আমার, মানুষ মানুষকে কিনতে বাজারে যায় সকালবেলা। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাচ্চাটির দাম কত বলেন? যেহেতু মালদ্বীপের সন্তান না, বিদেশি সন্তান, দাম একটু চওড়া চাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাচ্চাটির দাম কত?
যত দাম কয় মালদ্বীপের মানুষের কাছে অত টাকা নাই, নিতে পারে না, নিতে পারে না। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, একটা হিন্দু বাড়িতে একটা হিন্দু মায়ের কোনো সন্তান নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সন্তান দেন না। ওই হিন্দু মহিলাটাও বাজারে গেছেন, বাচ্চা কিনবে। বাচ্চাটিকে প্রথম দেখেই মায়া লাগলো, দিলের মধ্যে কল্পনা করছেন আজকে আমি বাচ্চাটিকে যত টাকার বিনিময়ে হলেও আমি আজকে এই বাচ্চাটিকে খরিদ করে নিয়ে যাব। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখে, বাচ্চাটিকে বাড়িতে এনে লালন পালন করতে লাগলেন। হিন্দু মহিলার একটা মেয়ে বাচ্চা ছিল, ছেলে বাচ্চা নাই, তার বংশধর বৃদ্ধি করা লাগবে। কিনে আন বাজার থেকে, বাজার থেকে আনার পর লালন পালন করতেছে। সুন্দরী যুবতী মহিলা, মেয়েটাও বড় হচ্ছে, আবার এইদিকে ছোট্ট বাচ্চাটাও বেড়ে উঠতেছে, বড় হচ্ছে। এইদিকে মালদ্বীপের একটা প্রথা ছিল, প্রতি বছরে মালদ্বীপের ওই যে ঢেউয়ের তরঙ্গ, সমুদ্রের তরঙ্গে একই দিনে একই বারে একই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই সমুদ্রের মধ্যে জিন জাতি, দুষ্টু জিন আছে না নাই? দুষ্টু জিন ওই সমুদ্রের মধ্যে ঢেউয়ের তরঙ্গ বাধায় গোটা মালদ্বীপকে গিলে ফেলতে চায়। যেই দিন বলবে, যেই বার, যেই ক্ষণ, মানে একই সময়। কিতাবের মধ্যে লেখে প্রত্যেকটি বছর একটা সময় নির্ধারণ থাকে। যারা জ্যোতিষীবিদরা আছে তাদেরকে জিজ্ঞাসা করে বলে যে এই ঘটনা কেন হয়, জ্যোতিষীবিদরা বলে যে একটা দুষ্ট প্রকৃতির জিনরা এই ঘটনা ঘটায়। কি চায় তারা? বলে প্রত্যেকটি বছর একটা করে মেয়ে, সুন্দরী মেয়ে লাগবে। এই বছর ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখে, সৌদি আরবের সেই ছোট্ট বাচ্চাটিকে মা লালন পালন করতেছে। এহেন মুহূর্তে মা ফুপড়ে ফুপড়ে কাঁদে আর বলে, বেটা রে, বেটা ডাক দিয়ে বলে, মা তুমি কেন কাঁদো? ইতিমধ্যে একটা কথা গোপন রাখছে, আমি বলে দিই, ছোট্ট ছেলেটি ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের 30 পারা কোরআনের হাফেজ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের হাফেজকে হিন্দুর ঘরে পাঠালেন। কোনো কারণ আছে না নাই? জোরে বলেন, আছে। কারণ আছে। ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখে, ছোট্ট ছেলেটি কোরআনের হাফেজ। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, হাফেজ এমনি হওয়া যায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল না করে। আলেম এমনি হওয়া যায় না, আল্লাহ যদি কবুল না করে, কোটি কোটি টাকার মালিক হওয়া যায়, কিন্তু হাফেজে কুরআন, আলেমে দ্বীন, মুফতি, মুহাদ্দিস আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল যদি না করে, করছেন কালেও তার পক্ষে সম্ভব না।
আলাইন 45 আজান দেওয়ার পর 10 মিনিট আবার আলোচনা করবি।
ভাইরা আমার বন্ধুরা, ভাইরা রে আমার বন্ধুরা, আমার এইদিকে খেয়াল করি।
নাকি ভাই?
ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখে, মাকে সান্ত্বনা দিয়ে ডাক দিয়ে আমার ছোট্ট ছেলেটি, ওগো মা, তুমি কেন কান্দো, তুমি কেন কান্নাকাটি করো, আমাকে খুলে বলো।
আজান দিয়ে 10 মিনিট আবার আলোচনা করি, 20 মিনিট জামাতে বিয়া করলে হবে। 45-এ জামাত, তারপরে আজান, 2-3 মিনিট আলোচনা লাগবি, 10 মিনিট আলোচনা করি আলোচনা হয়ে গেলে হবে।
মা এবার বলতেছে, বাপরে, প্রত্যেকটি বছর মালদ্বীপের নিয়ম হলো জরিপ করে করে কার ঘরে সুন্দরী রমণী মেয়ে আছে তাদের নামগুলো লিস্ট করে তাদের নামে লটারি হয়। লটারি করে যে মেয়েটার নাম খানা উঠবে, আল্লাহ ওই মালদ্বীপের মানুষ প্রশাসনগুলো ওই সমুদ্রের মধ্যে রেখে আসবে। দেখেন কত বড় কুসংস্কার, মানে ওখানে রেখে আসলে সুন্দরী রমণী একটা নিয়ে যাবে, ওখানে মন্দির আছে, মন্দিরের মধ্যে রেখে আসবে, ওই যে জিন্নাতরা খেয়ে ফেলবে, ঘূর্ণিঝড় বলেন। মা তুমি চিন্তা করিও না, এই বছর কিচ্ছু হবে না, আমার বোনও ঠিক থাকবে, বোনকে নানার বাড়ি পাঠায় দেবো। সুবহানাল্লাহ। বোনের জায়গা আমি তো কম সুন্দর না, আমাকে একটু সাজা গুজায়া বোনের কাপড়টা আমাকে পরায়া দিয়া ওই যে কাফেলা আসবে নিতে, ওই কাফেলার মধ্যে আমাকে আসবে। সুবহানাল্লাহ। বাপরে, তোকেও আমি হারাতে চাই না। মেয়ে বিয়ে দিয়ে দিলে শ্বশুর বাড়িতে চলে যাবে, আর বাপরে আমি মুরব্বী হয়ে গেলে আমাকে কে দেখবে? চিন্তায় পড়ে গেলেন। ডাক দিয়ে বলতেছেন, মা রে, তোমার কোনো আফসোস নাই, তুমি কোনো ধরনের কোনো চিন্তা পেরেশানি করিও না, তোমার কিছু হবে না, তোমার মেয়েও হারাবে না। আমি পর্যন্ত আমার কাছে এমন একটা জিনিস আছে মা, তুমি জানো না, আমি হলো কোরআনের পরিপূর্ণ হাফেজে কোরআন। কোরআনের পাওয়ার, যদি কোরআনের পাওয়ার সারা বিশ্বের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে রাখছেন। সুবহানাল্লাহ। মা তুমি চিন্তা করিও না, আজকে আসলে আমার বোনকে নানার বাড়ি পাঠায় দাও, আর আমাকে সাজায়া ওদের কাফেলাতে পাঠায় দাও, তোমার ছেলেও নষ্ট হবে না, তোমার মেয়েরও কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। যেই কাম তেই কাম।
হুজুর আজান দিয়ে আবার আলোচনা করেননি।
হ্যাঁ হ্যাঁ।